আপনার প্রশ্নের মধ্যে আসলে কারণটা আছে। প্রথম কথা, আমাকে নিয়মিতভাবে দেখা যায় নাই। আমার কাছে মনে হয়েছে যে ২১, ২২, ২৩ পরপর ৩টা সালে আমার ওটিটি কন্টেন্ট চলে এসেছে, সেজন্য এই বছরটাতে কিন্তু আমি কোনো ওটিটিতে কাজ করছি না, এখন পর্যন্ত করিনি, জানি না বছরটা এখন মাত্র সবেমাত্র পঞ্চম মাস চলছে, সামনে করা হবে কিনা, কিন্তু এখন পর্যন্ত কোনো ওটিটি কাজের সাথে যুক্ত হইনি। এর পেছনে আরেকটা কারণ অবশ্য প্রসূন ভাইয়ের যখন আমি স্ক্রিপ্টটা হাতে পেলাম সেটাও একটা কারণ ছিল। তখন মনে হয়েছে যে এই সিনেমাটার জন্য নিজেকে প্রস্তুত করাটা বেশি জরুরি। তার জন্য গত ১.৫ মাস ধরে এই সিনেমার বিভিন্ন কাজের মাঝখানে মাঝখানেও এই সিনেমার জন্য প্রস্তুতির কাজটা চলেছে। নিজের প্রিপারেশনের জায়গাটা ওই যে বললাম না যে ক্যারেক্টারটা, আসলে ক্যারেক্টারটা নিয়ে খুব বেশি ভাবার কিছু ছিল না আমার। আমি শুধুমাত্র এই মুহূর্তে নিজেকে যতটা সম্ভব শান্ত রাখার চেষ্টা করছি এবং নিজেকে বারবারই এটা বলছি যে আমার কাছে আমার খুব ভালো একজন নির্মাতা আছেন, যিনি একজন পরীক্ষিত নির্মাতা, যার এর আগে বেশ কিছু কাজ আমার দেখা হয়েছে এবং সেখান থেকে আমি এই বিশ্বাস নিয়েই ওনার সাথে কাজ করতে রাজি হয়েছি। তো তার জন্য আয়েশা, তোমাকে একদমই টেনশন নিতে হবে না, তুমি একদমই শান্ত থাকো, রিল্যাক্স থাকো, তোমাকে উনি সেটে যেভাবে যা বলবেন জাস্ট তুমি সেভাবে পারফর্ম করেছো, এটাই আমার প্রস্তুতির জায়গা একদম। এবং এটা আমার যে কোনো, যখন আমি ওটিটিতেও কাজ করেছি সেখানেও আমার প্রথম প্রায়োরিটি ছিল আমার চরিত্র, আমার গল্প এবং আমার নির্মাতা। এর বাইরে আসলে কোনো কিছুকে আমি এখন পর্যন্ত প্রায়োরিটি দেওয়া শিখিনি এবং সেই একই জায়গার থেকে আমার আসলে সিনেমাতেও কাজ করা হচ্ছে। নির্মাতা পরীক্ষিত, তার জন্যই কাজটিতে কাজ করতে রাজি হয়েছি, এটা ভুল, প্রশ্নটা ভুল আছে, একটু শুধরে নিচ্ছি। অবশ্যই গল্পটা আমার কাছে এতটাই ভালো লেগেছে যে আমি না করতে পারিনি। এবং অবশ্যই দেখুন, জিনিসটা তো আসলে স্টেপ বাই স্টেপ হয়। আমার গল্পটা অনেক সুন্দর, কিন্তু আমরা অভিনয় ভালো করতে পারলাম না, তাতেও ফল করবে। আমরা অভিনয় ভালো করলাম, গল্প সুন্দর, মেকারের মেকিংয়ে কোনো ভুল ছিল, তাহলেও জিনিসটা হবে না। সবাই ঠিক ছিল, এক্সিকিউশন খারাপ হলো, তাতেও খারাপ হবে। It's a team work. টিমের সবার প্রতি বিশ্বাস, সবার প্রতি আস্থা এবং আমরা সবাই সবার জায়গার থেকে অতটুকু আত্মবিশ্বাস নিয়ে কাজটা করছি বা ওই চেষ্টাটাই আমরা করে যাচ্ছি যাতে করে কাজটা ভালো হয়, দিন শেষে যাতে কাজটা তো দর্শক দেখবে, তারা যাতে দেখে আনন্দিত হন, তাদের যাতে দেখে মনে হয় যে না, তাদের এই সময়টা নষ্ট হয়নি, তারা ভালো কিছু একটা দেখে বা ভালো কিছু একটা উপলব্ধি নিয়ে তারা বের হচ্ছেন হল থেকে। সেই চেষ্টাটাই এই মুহূর্তে আমরা সবাই করে যাচ্ছি। এটা খুবই কমন একটা প্রশ্ন আপনাদের যে চ্যালেঞ্জ কতটুকু, কেন মনে হয় যে প্রত্যেকটা চরিত্রকে একটা চ্যালেঞ্জ নিতে হবে, আমরা তো চ্যালেঞ্জ সিনেমা করতে নামিনি। আচ্ছা, জোকস অ্যাপার্ট, আমার চরিত্রটা একদমই চ্যালেঞ্জিং না এবং এটাই আমার কাছে মনে হচ্ছে সব থেকে বড় চ্যালেঞ্জ বা সব থেকে থাকে না যে নিজের সাথে নিজের যুদ্ধ করার একটা বিষয়, বারবার নিজেকে রিমাইন্ড দিতে হচ্ছে যে আয়েশা এই চরিত্রটা কিন্তু এরকম না, এটা কিন্তু এরকম এরকম থাকে। যেমন আজকে শাড়ি পরে আসার কারণ পেছনের একটা কারণও আছে, কারণ এই চরিত্রটাও শাড়ি পরে, এটার জন্য আজকেও এখানে আমার শাড়ি পরে আসে এবং গত ১.৫ মাসে আমাকে যখন যেখানে দেখা গিয়েছে আমাকে কিন্তু শাড়ি পরেই দেখা গিয়েছে, অর্থাৎ গত ১.৫ মাস ধরে এটা প্রস্তুতি চলছে আমার। তার জন্য সবসময় যে কোনো একটা চরিত্র করতে গেলে আমাকে কি বলবো, এটা জিমে যে অনেক ওয়েট তুলতে হবে, অনেক স্ট্যামিনা গেইন করতে হবে তা না। স্ট্যামিনা মাঝে মাঝে এখান থেকেও গেইন করতে হয়, এখান থেকেও গেইন করতে হয়। আমার চরিত্রটা আসলে এখান থেকে আর এখান থেকে স্ট্যামিনা গেইন করার বিষয়, সেটারই চেষ্টা চলছে, এখনও চেষ্টা করে যাচ্ছি এবং আশা করছি যে সেটে ঢোকার আগ মুহূর্ত পর্যন্ত এই চেষ্টাটা আমি অব্যাহত রাখতে পারবো।